বাইন্যান্সে কিভাবে নিজের একটা অ্যাকাউন্ট তৈরি করবে এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। প্রথমে গুগল প্লে স্টোরে চলে আসবে, এরপর তোমরা গুগল প্লে স্টোর থেকে বাইন্যান্স অ্যাপটাকে ইনস্টল করে নেবে। এরপর অ্যাপটাকে ওপেন করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটাই চলে আসবে। এই পেজটার নিচের দিকে তোমরা এখানে দুটো অপশান দেখতে পারবে। এই দুটো অপশানের মধ্যে প্রথমে যে অপশানটা রয়েছে I am new in crypto, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে এখানে পেজটা লোডিং হবে। তারপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তুমি যে বাইন্যান্স অ্যাকাউন্টটাকে তৈরি করতে চাইছো সেটাকে কি দিয়ে তৈরি করতে চাইছো সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। তোমরা যদি মোবাইল নম্বর দিয়ে তৈরি করতে চাও তাহলে এই ঘরটার উপর টাচ করে এখানে তোমার মোবাইল নম্বরটাকে লিখবে, আর যদি তোমরা ইমেল আইডি দিয়ে তৈরি করতে চাও তাহলে এখানে ইমেল আইডিটাকে লিখবে। আমি বাইন্যান্স অ্যাকাউন্টটাকে মোবাইল নম্বর দিয়ে তৈরি করতে চাইছি, তার জন্য আমি এখানে আমার মোবাইল নম্বরটাকে লিখে দিচ্ছি। এরপর নিচের কন্টিনিউ অপশানটার উপর টাচ করছি, তাহলে এই পেজটা চলে আসবে। এখানে তোমাদের কাছে এই ধরনের একটা ক্যাপচার আসতে পারে। আমার কাছে এখানে যে ক্যাপচারটা এসছে সেটা দেখো, এখানে লেখা রয়েছে নোটবুক। নোটবুক মানে হচ্ছে এখানে যে ফটোগুলো রয়েছে এই ফটোগুলোর মধ্যে যে ফটোগুলো নোটবুকের রয়েছে সেই ফটোগুলোকে সিলেক্ট করে নিতে হবে। আমি এখানে নোটবুকের ফটোগুলোকে সিলেক্ট করে নিলাম। তোমাদের কাছেও এই ধরনেরই ক্যাপচার আসবে, কিন্তু একটু আলাদা হতে পারে। এখানে ফটোগুলোকে সিলেক্ট করার পর নিচের ভেরিফাই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তোমার বাইন্যান্স অ্যাকাউন্টটাকে তৈরি করার জন্য তোমার যে মোবাইল নম্বরটাকে লিখলে বা যে ইমেল আইডিটাকে লিখলে সেখানে একটা ওটিপি কোড যাবে, সেই কোডটাকে তোমরা এই ঘরটার ভেতর লিখবে। আমার কাছে ওটিপি কোডটা চলে এসছে, তার জন্য আমি এখানে ওটিপি কোডটাকে লিখে দিলাম। এরপর নিচের কন্টিনিউ অপশানটার উপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে তোমার বাইন্যান্স অ্যাকাউন্টের জন্য একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে। পাসওয়ার্ডটাকে তোমাদেরকে আটটা অক্ষরের তৈরি করতে হবে, লেটার এবং নাম্বার মিশিয়ে পাসওয়ার্ডটাকে তৈরি করতে হবে। যেমন তোমাদের বোঝানোর জন্য আমি এখানে প্রথমে আমার নামটাকে লিখলাম রাজা, তারপর এখানে দু হাজার পঁচিশ লিখে দিলাম। এভাবে তোমরাও পাসওয়ার্ডটাকে তৈরি করে নেবে। এরপর নিচের কন্টিনিউ অপশানটার উপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে তোমাদেরকে জিজ্ঞাসা করছে বাইন্যান্সে অ্যাকাউন্ট তৈরি করার জন্য তোমাদেরকে কেউ ইনভাইট করেছে কিনা। তোমরা এখানে ইএসও সিলেক্ট করতে পারো, নো সিলেক্ট করতে পারো। তোমরা যদি এখানে ইএস সিলেক্ট করো তাহলে তোমরা এখানে একটা ঘর দেখতে পারবে। এই ঘরটার উপর টাচ করে তোমরা এখানে যে কোডটাকে দেখতে পারছো এই কোডটাকে এই ঘরটার ভেতর লিখে দেবে, তাহলে তোমার বাইন্যান্স অ্যাকাউন্টে তুমি কিছু টাকা ফ্রিতে পেয়ে যাবে। এরপর নিচের নেক্সট অপশানটার উপর টাচ করতে হবে। এরপর পেজটা কিছুক্ষণ লোডিং হবে, তারপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার প্রথমের অপশানটা রয়েছে রেসিডেন্স, তারপর অপশানটা রয়েছে ন্যাশনালিটি। তোমরা যে দেশের বাসিন্দা সেই দেশের নামটাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। যেহেতু আমি এখানে ইন্ডিয়াতে থাকি তার জন্য এখানে ইন্ডিয়াটাকে অটোমেটিক সিলেক্ট করে নিয়েছে। তোমরা যদি বাংলাদেশে থাকো তাহলে এখানে বাংলাদেশটাকে সিলেক্ট করে নিতে হবে। আমি যেহেতু ইন্ডিয়াতে থাকি তার জন্য এখানে আধার কার্ড দিয়ে ভেরিফিকেশন করার জন্য বলছে। তোমরা যদি বাংলাদেশে থাকো তাহলে এখানে আইএনটি কার্ডটাকে সিলেক্ট করে নিতে হবে। এরপর এখানে নিচের কন্টিনিউ অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটারও নিচের কন্টিনিউ অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে ডিজি লকারের এই পেজটা চলে আসবে।
এই পেজটার এখানে তোমরা একটা ঘর দেখতে পারবে। তোমার আধার কার্ডের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটাকে তোমরা এই ঘরটার ভেতর লিখে দেবে। তারপর তোমরা এখানে একটা ঘর দেখতে পারবে, এই ঘরটার উপর টাচ করবে। এখানে তোমরা একটা ক্যাপচার কোড দেখতে পারবে। এখানে ক্যাপচার কোডটা যেমন লেখা রয়েছে ঠিক একই রকমভাবে এই ঘরটার ভেতর লিখে দেবে। এখানে ক্যাপচার কোডটাকে লেখার পর নিচের নেক্সট অপশানটার উপর টাচ করবে, তাহলে এই পেজটা আসবে। তোমার যে আধার নাম্বারটাকে তুমি একটু আগে লিখলে, তোমার সেই আধার নাম্বারে তোমার যে মোবাইল নম্বরটা লিঙ্ক করা রয়েছে সেই মোবাইল নম্বরে একটা ওটিপি কোড যাবে, সেই কোডটাকে তোমরা এই ঘরটার ভেতর লিখবে। তোমার আধারে যে মোবাইল নম্বরটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নম্বরের এখানে লাস্ট চারটে সংখ্যা দেখতে পারবে। এখানে আমার ওটিপি কোডটা চলে এসছে, ওটিপি কোডটাকে আমি এখানে লিখে দিচ্ছি। এরপর নিচের কন্টিনিউ অপশানটার ওপর টাচ করছি, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তোমার যদি ডিজিলকারে আগে থেকে অ্যাকাউন্ট থাকে তাহলে সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটাকে তোমাদেরকে এই ঘরটার ভেতর লিখতে হবে। আর তোমার যদি আগে থেকে কোনো ডিজিলকারে অ্যাকাউন্ট না থাকে তাহলে তোমাদেরকে এখানে একটা নতুন পাসওয়ার্ড ডিজিলকারের জন্য সেট করতে হবে। এই পেজটার একদম ওপরে দেখো লেখা রয়েছে you are already register in DigiLocker, তার মানে ডিজিলকারে আমাদের আগে থেকে একটা অ্যাকাউন্ট রয়েছে, সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটাকে এখানে বসাতে হবে। তোমাদেরও যদি আগে থেকে অ্যাকাউন্ট থাকে তাহলে সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটাকে তোমরা এই ঘরটার ভেতর লিখবে। আর তোমার যদি ডিজিলকারে কোনো আগে থেকে অ্যাকাউন্ট না থাকে তাহলে ওপরে লেখা থাকবে set your DigiLocker security pin, সেই ক্ষেত্রে এই ঘরটার ভেতর তোমার পছন্দ মতো একটা সিকিউরিটি পিন দিতে হবে। এরপর নিচের কন্টিনিউ অপশানটার উপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম ওপরে তোমরা এখানে আধারের একটা অপশান দেখতে পারবে। এখানে আধার কার্ড লেখার পাশে যে ঘরটা রয়েছে এই ঘরটার উপর টাচ করে এই ঘরটাতে টিক দিয়ে দেবে। এরপর এই পেজটার একদম নিচের দিকে আসবে। এরপর তোমরা এখানে অ্যালাউ অপশানটার উপর টাচ করবে। এরপর পেজটা কিছুক্ষণ লোডিং হবে, তারপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম ওপরে তোমরা এখানে একটা ঘর দেখতে পারবে। তোমার প্যান কার্ডের যে নাম্বারটা রয়েছে সেটাকে এই ঘরটার ভেতর লিখে দেবে। এখানে প্যান কার্ডের নাম্বারটাকে লেখার পর এখানে যে ঘরটা রয়েছে এই ঘরটার উপর টাচ করে এই ঘরটাতে টিক দিয়ে দেবে। এরপর নিচের কন্টিনিউ অপশানটার উপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে তোমাদেরকে সিলেক্ট করতে হবে তোমরা কি ধরনের কাজ করো। এই পেজটার প্রথমে যে ঘরটা রয়েছে সেটা দেখো লেখা রয়েছে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস। এখানে যে ঘরটা রয়েছে এই ঘরটার উপর টাচ করে তোমরা এখানে এমপ্লয়েড সিলেক্ট করে নেবে। তারপরের অপশানটা রয়েছে industry or nature for work, তার মানে তোমরা কোন কোম্পানিতে কাজ করো বা কী ধরনের কাজ করো সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। এই ঘরটার উপর টাচ করলে তোমরা এখানে নানান ধরনের অপশান দেখতে পারবে। তোমরা তোমাদের পছন্দ মতো সিলেক্ট করে নিতে পারো, অথবা আমি এখানে যেটা সিলেক্ট করছি আর্টস অর মিডিয়া, এটাকেও তোমরা সিলেক্ট করে নিতে পারো। তারপরের অপশানটা রয়েছে অ্যানুয়াল ইনকাম, তার মানে তোমাদের বছরে কত টাকা ইনকাম সেটাকে সিলেক্ট করতে হবে। তোমরা এখানে জিরো টু বারো লাখ সিলেক্ট করে নেবে। এখানে তিনটে অপশানকে সিলেক্ট করে নেওয়ার পর নিচের কন্টিনিউ অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে তুমি যে ইনফরমেশানগুলো দিলে সেগুলো রিভিউতে চলে যাবে।
এরপর নিচের যে অপশানটা রয়েছে গো টু হোম পেজ, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে এখানে তোমরা বাইন্যান্স অ্যাকাউন্টের ভেতর চলে আসবে। এখানে তোমাদের এই অপশানগুলো আসবে, এই অপশানটাকে কেটে দেবে। তারপর এই অপশানটা আসবে, এখানে ইগনোর অপশানটার উপর টাচ করবে। এরপর ওপরের ডান দিকের এই থ্রি লাইন অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমরা এখানে দেখতে পারবে তোমার প্রোফাইলের নিচে লেখা রয়েছে আন্ডার ভেরিফাইড, তার মানে তোমার প্রোফাইলটা ভেরিফাইয়ের জন্য প্রসেসিংয়ে রয়েছে। এরপর এখানে প্রোফাইলটার উপর টাচ করবে, তাহলে এই পেজটা আসবে। এখানে তোমরা ভেরিফিকেশানের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে এই পেজটা চলে আসবে। এখানে দেখো প্রোফাইলের নিচে এখন লেখা আসছে ভেরিফাইড, তার মানে আমার প্রোফাইলটা সঙ্গে সঙ্গে ভেরিফাই করে দিয়েছে। তোমার প্রোফাইলটাও যখন ভেরিফাই করে দেবে এখানে ভেরিফাইড লেখাটা আসবে। আশা রাখছি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট করে দিও। এরপর তোমরা কোন বিষয়ে ভিডিও দেখতে চাও কমেন্ট বক্সে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.